ত্রিশাল সরকারি নজরুল কলেজের একজন স্টুডেন্ট। তো আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। এই কলেজে ভর্তি হয়ে খুব আনন্দ বোধ করতেছি, প্লাস অনেক ভালো লাগতেছে। এখানের স্টুডেন্ট এবং টিচাররা অত্যন্ত ভালো এবং এই কলেজের নিয়ম শৃঙ্খলা অনেক সুন্দর। এইসব নিয়ম শৃঙ্খলা দেখে মানে আমাকে মুগ্ধ করেছে।
তারা মনে করেন যে কেন শুধুমাত্র অর্থনীতি গৃহ পরিচালনা বিজ্ঞান হবে, এখানে তো আরো অনেকগুলো বিষয় আমরা ইনক্লুড করতে পারি। অর্থাৎ বর্তমান প্রেক্ষিতে আমরা যদি চিন্তা করি যে অর্থনীতিটা তোমার।
আইয়ু আওসাফিল ইসলাম, আইয়ু আওসাফিল ইসলাম। সোজা সোজা হন, সোজা হন, একবার এক স্টেপ।
ইসলামে কোন গুণটি উত্তম?
ফিল ইসলাম এক নম্বর আইয়ু আদাবিল ইসলাম, ইসলামের কোন আদব? আইয়ু আদাবিল ইসলাম। পাঁচ নাম্বার।
বন্ধ থাকার পর প্রতিষ্ঠান খোলা হয়েছে, এই জন্য আমরা আনন্দিত ও গর্বিত। বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী শহীদ হয়েছে তাদের তাদের উদ্দেশ্যে জানাই অনেক শ্রদ্ধা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রতিষ্ঠান বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমাদের প্রতিষ্ঠান বন্ধ ছিল, এই জন্য আমরা বাড়িতে অবস্থান করেছিলাম। আর বাড়িতে অবস্থানের কারণে আমাদের লেখাপড়ার কিছুটা বিঘ্ন ঘটেছে, তা আমরা আগামীতে পূরণ করবো বলে আশাবাদ ব্যক্ত।
প্রতিষ্ঠান বন্ধ থাকার পর প্রতিষ্ঠান খোলা হয়েছে, যার ফলে আমরা অনেক আনন্দিত। বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্ররা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা ও অভিনন্দন। আজকে আমরা এই বিজয় অর্জন করেছি, তাদের রুহের মাগফিরাত জানাই। এবং বন্ধের সময় আমরা বাড়িতে অবস্থান করেছিলাম, যার ফলে আমাদের পড়ালেখায় অনেক বিঘ্ন ঘটেছে। বা আগামীতে আমরা এই ঘাটতিটা পূরণ করে নিতে পারবো এ বলে আমরা আশা করি।
তারপরে সামষ্টিক অর্থনীতি যেটা, এটা হলো তোমার আধুনিক অর্থনীতিবিদরা। আধুনিক বলতে কি, শুরু হয়েছিল কত সাল থেকে? সতেরোশো ছিয়াত্তর। সতেরোশো ছিয়াত্তর সাল থেকে উনিশ সালের আট।
পর প্রতিষ্ঠান খোলা হয়েছে, এই জন্য আমরা আনন্দিত। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের দাবি পূরণ হয়েছে বলে আমরা আনন্দিত ও গর্বিত। এই আন্দোলনে শহীদদের স্মরণে আমরা জানাই শ্রদ্ধার সাথে শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা বন্ধের সময় বাড়িতে অবস্থান করেছি। এই এই বন্ধের ফলে আমাদের অনেক পড়ালেখায় ঘাটতি হয়েছে। আগামীতে আমরা এই ঘাটতি পূরণ করবো বলে ব্যক্ত করছি।
মাদ্রাসা খোলা হয়েছে, সেজন্য আমরা সকলে আনন্দিত খুশি। আমাদের সকল বন্ধুদের সাথে আবার নতুন করে দেখা হয়েছে, এজন্য আমরা সকলে অনেক খুশি হয়েছি। পড়াশোনায় যে পূরণ হয়েছে, আশা করছি সেটাই এখন পূরণ করা যাবে।
প্রশ্ন শেষ, উত্তর শেষ।
দেন একটা হাদিস পড়তেছি, আপনারা এটার সাথে শুনবেন এবং মনোযোগ দিয়ে মনোযোগ। যারা বসানো অবস্থায় আছে, অর্থাৎ বসা অবস্থায় যারা আছে, তারা দাঁড়ানো ব্যক্তিদের কি দেবে? সালাম দেবে। দেখাতে যাচ্ছ এবং দেখো এক জায়গার মধ্যে দশ পনেরো জন বসে বসে কথা বলতেছে, তাহলে কম সংখ্যক বেশি সংখ্যক দিকে দেবে, সালাম দেবে।
দুই একটা ক্লাসের ছবি হইলে হইব। মানে ক্লাস করাইতেছে বলতে।